তো আমি জানি সে আমাকে মেরে দেবে, সে আমাকে ধুমকি দিয়েছে। আমার বাড়িতে এসে, আমার কাছে তারও প্রুফ আছে, প্রুফ ছাড়া কথা বলছি না। আমার কলার ধরে আমাকে এখানে মারতে এসেছিল দু তিনজনকে নিয়ে আমার বাড়ির সামনে। আমার ক্যামেরা লাগানো আছে, তার খেয়াল নেই। আজকে তুমি আমাকে বলছো পীরজাদা নয়, তাকে প্রশ্ন করুন তো, ও কে, উনি কে? পীরজাদার ঠেকা নিয়ে আছে? পীরজাদার সম্বন্ধে জ্ঞান আছে? আপনি আপনার ভাঙড় থেকে শুরু করে পশ্চিমবাংলার কোণে কোণে জিজ্ঞেস করেন, ফুরফুরা শরীফের চিটিংবাজ বাবাটা কে, মাচান বাবা মাথায় রাখবেন। আমাকে তো উনি বলেছে উজল থেকে ফুরফুরাতে, বলছে উজল থেকে নেবে, আপনি যাকে জিজ্ঞেস করবেন চিটিংবাজটাকে। আমার দাদা পীরের ভক্ত বিন্দু মুরিদরা শুনুক এই কথাটা। ওর কাছে যে বাচ্চাটা আছে, এই বাচ্চাটাকে কি করে পীরজাদা বানালো? ও কি পীরজাদার ঠিকাদার? বাবা আমাকে অনেক ধরনের বেউজ্জতি করবে, অনেক ধরনের মিথ্যে প্রচার করবে, মানুষ সাজাবে, সাজিয়েছে, বহু সাজিয়েছে, করবে, তারা অনেক কিছু করবে, আমাকে মেরে দিতে পারে। আপনারা আমার সাক্ষী রইলেন। আমি পীরজাদা নয়, তা বাচ্চাটা কি করে পীরজাদা হলো? সে সিদ্দিকি হলো কি করে? তার পরিচয়টা পার্ট টুয়ে দেবো, প্রুফ সমেত দেবো। ওর মাটাকে দেখাতে বলবেন। তো আমি আপনাদের বলে দিই, যদি আমি মারা যাই তার দায়ী হবে বাবা। 2010 সালে তার ভাঙা একটা স্যান্ট্রো গাড়ি ছিল, ভাঙা স্যান্ট্রো গাড়ি। আজকে সে কিছু কম নামে বেনামে 100 কোটি টাকার মালিক। কোথা থেকে হলো? জলসা করে কেউ এত টাকার সম্পত্তি হতে, আপনারা গিয়ে দেখে নিতে পারেন তার বাড়ি ঘর নামে বেনামে। প্রুফ কিন্তু আমি দেবো। দাদা পীরের সেলসেলার যে ক্ষতি করবে, এ বান্দা তার পিছনে সবসময় থাকবে। আমার ক্যামেরা লাগানো আছে, তার খেয়াল নেই। তার সেই ধ্যানে মাথায় ছিল না যে এখানে ক্যামেরা লাগানো আছে, ভিডিও আছে। আমার কলার ধরে আমাকে মারতে এসেছে। প্রুফ কিন্তু আমি দেবো। আমার মা, তার বোন, নিজে যে ওকে মানুষ করেছে, তাকে বড় করেছে, সেই আম্মাজানকে কি বলছে না আমাকে বলছে তোর জন্ম ঠিক আছে। প্রুফ কিন্তু আমি দেবো। কিন্তু দুঃখ লাগে কোথায় জানেন? আমার ছোট বাচ্চাটা কি দোষ করেছে? আমার মাসুম বাচ্চা দুটো তিনটে কি দোষ করেছে? আপনি বলেন, আপনার সাথে আমার লড়াই হতে পারে, আপনার সাথে আমার অন্যায় বেঅন্যায় লড়াই হতে পারে, আপনি আজকে আমার বাচ্চাটার উপরে আঘাত করলেন, যেই বাচ্চাটা এমন একটা সোশ্যাল মিডিয়া বদনাম তুলে ধরলেন, সারা জীবন আমার এই বাচ্চাটা শুনবে। আমি যদি সত্যি করে থাকি, তার উচিত ছিল আমাকে এসে বোঝানো। আমি তার ভাগনা তো, আমি তার ছেলে। তার বোনের বাড়ি সে এসে বলতে পারেন, তুই এটা ভুল কেন করলি, চল আমি মিটিয়ে দিচ্ছি। তার তো উচিত, তিনি তো পীরজাদা। প্রশ্নটা করবেন, এই প্রশ্নটা আপনি, আমি দাদা পীরের ভক্তবৃন্দ মুরিদদের কাছে আমার প্রশ্ন, তারা যদি বাস্তবিক আমার দাদা পীরকে ভালোবাসে, আমাদের ঘরে ভালোবাসে, আমাকে যদি আমার দাদা পীরের ভক্তবৃন্দরা বলে, কমেন্টে যদি বলে যে আপনি সমস্ত সব কিছু এই বাবার তুলে ধরুন, বাবার বলুন, পার্ট টুয়ে আমি সমস্ত সব কিছু প্রুফ সমেত দেবো ইনশাআল্লাহ। কিন্তু আমি দাদা পীরের সেলসিলাকে ক্ষতি হতে দেবো না। আমি ব্যবসা করেছি, বিজনেস করেছি, আমার অনেক বিজনেস আছে, আমি অনেক ব্যবসা আছে। আজকে প্রতারক বলছে আমাকে 2010 থেকে সে হচ্ছে তার প্রতারণা একটা ধারা একটা একটা করে যদি বলতে থাকি হবে। তার যে দরবারটা আছে না, এই দরবারে সালিশ হয়, খোঁজ নিয়ে দেখবেন, জিজ্ঞাসা করে দেখবেন সালিশ হয়। এই সালিশটা কাদের হয় জানেন? বিবাহ বিচ্ছেদ করা হয়। গ্রামবাসী ফুরফুরাবাসীকে জিজ্ঞেস করুন, ফুরফুরার মানুষ হচ্ছে খুব ভালো মানুষ। ফুরফুরার মানুষ চায় না দাদা পীরের কোনো কথা বাইরে তোলা, ওই জন্য সব চুপ থাকে, জুবানকে চুপ করে রাখে। আমি জানাবো প্রুফ সমেত, প্রুফ সমেত আপনাদের জানাবো। আমার দাদা পীরের ভক্তরা আমার কাছে প্রশ্ন করলে আমি সব জানাবো।
ভাইজান, লাস্ট একটা প্রশ্ন।
আজকে কি করছে, এক মিনিট বল করবেন, আমি দুটো এক কথা বলে দিই, ছোট করে দিই। দ্বিতীয় কথা হচ্ছে, দ্বিতীয় হচ্ছে আমি এগুলো আপনাদের পার্ট পার্ট জানাবো। এই আছে রামপাড়া, দক্ষিণডি, নারী ঘটিত মান প্রুফ সমেত আমার কাছে আমি আপনাদের জানাবো। সময়ের অপেক্ষা করুন, সময় করুন, হ্যাঁ সে সব আমি জানাবো, সব কিছু আমি জানাবো, সময়ের অপেক্ষা করুন। বলুন।
লাস্ট একটা প্রশ্ন, ওই পীরজাদা বলছেন আপনার কাছে উনি 6 লাখ টাকা পায়, এটা নিয়ে কি বলবেন?
6 লক্ষ টাকা, 6 লক্ষ টাকা যেই মানুষটাকে, হ্যাঁ পাখি কি মাছ খায়?
মাছ খায় মাছরাঙা দোষ হয়, কি বলবেন? সব পাখি মাছ খায় মাছরাঙা দোষ হয়। সব পাখি মাছ খায় মাছরাঙা দোষ হয়।
সব পাখি মাছ খায়, মাছরাঙার দোষ হয়। সব পাখি মাছ খায়, মাছরাঙার দোষ হয়। ভাই যেটা বললো, এক মিনিট দাঁড়ান। আজকে 6 লক্ষ টাকা যেই মানুষটা ফুরফুরার প্রত্যেকটা মানুষ জানে, 10 টাকার কাছে যদি কেউ পায় তার বাড়িতে জুতো ছিঁড়ে ফেলে। আজকে আমি এখানে চ্যালেঞ্জ দিয়ে বলছি, ওনাকে জিজ্ঞেস করে দেখবেন, ওনাকে বলবেন এই 6 লক্ষ টাকা যদি ওনার প্রুফ দিতে পারে আমি তার ডবল টাকা ওনাকে দেবো। এবং ওনাকে এইটাও বলবেন প্রুফ সমেত আমার কাছে আছে, 15 লক্ষ টাকা ওনার কাছে আমি পাবো। ওই 15 লক্ষ টাকা চাওয়ার জন্যে উনি আমাকে 6 লক্ষ টাকা চেপে রেখেছে। এটা আমার সাথে একা নাই, কয়েকশো মানুষের সাথে ফুরফুরা ভাইয়ের সাথে করেছে। কেউ যদি টাকা পায় চাইতে যায়, তাকে এমন চাপ দেবে, এমন কিছু বলবে, সে অটোমেটিকলি চুপ হয়ে যাবে। এরম বহুত ঘটনা আছে, আগামীতে আমি আরও বলবো।